স্বাধীন করে হায়রে স্বাধীনতা, সবাই বুঝলো নিজের ডাবাই, কেউ বোঝে না ব্যথা। দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ, আমরা কি ভাই চেয়েছিলাম এমন একটা দেশ? হায়রে আমার ডিজিটাল 70 টাকা মোড়া চাল, বাংলাদেশের উন্নতি, সন্ধ্যার পরে মোমবাতি, দেশটা হয়ে যেত কবর, খালি টিভি শুনতাম খবর। তা আসলে কোটা আন্দোলনের যে গুরু, এটা আমার ভাই ভিপি নুরু। কারণ নুরুল ভাই যেভাবে বলতো, ছাত্র সমাজ এইভাবে চলতো। অনেক হইছে হামলা, অনেক হইছে মামলা, আমরা কি ভাই সন্ত্রাসী ঘর বাপ দাদার কামলা? হ্যাঁ, পুলিশ আর সেনাবাহিনী শুরু করছে নতুন কাহিনী, যারা বাইরা তা করে দেয় সাইরা। ডক্টর ইউনূস আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এদেরকে আইনের আওতায় আনা দরকার। এদের দইরা জেলো দিলে বইরা কারো যাবজ্জীবন, কারো হইলে ফাঁসি। আমরা নুরু ভাইকে খুব ভালোবাসি। গণ অধিকার পরিষদ যে বলে, এটা সারা বাংলাদেশে চলে। কারণ ভাইয়ের নাই অভাব, মানব সেবা করা হয়েছে স্বভাব। এটা ইনশাল্লাহ আগামীতে নির্বাচনে দিবা জবাব। কারণ বাংলার বাঘ মার্কা হইছে টাক, ছয়টা হইছে চাক্কা, সবাই দিবা ধাক্কা, বিত্তে বরাম হাওয়া, সুবিধা হইব যাওয়া। এই কারণে আমার এই যে প্রাণপ্রিয় ভাইয়ের কাছে হওয়া, কারণ এমন নেতা বাংলাদেশে আর যাবে না পাওয়া। কারণ যে জাতি যত শিক্ষিত তত উন্নত, যার নাই শিক্ষা তার কপালে ভিক্ষা। তোমরা তো এই বিষয়ে জানো, আবার কই দিতেছি কেন? কারণ গেছে ফলাইয়া ভাগো, গেছে খোলাইয়া যারা গেছে বারো, তারাই তো না ফেরত। যতই করুক রাম রাম আর করুক কাম টাম, আর হইতো না সাইরানার কাম। অন আমাদের ভাই নূর, সারা বাংলা একই সুর, নেতা মুদের ভিপি নুর। ভাই তুমি যেহেতু 68,000 গ্রামে চলো, হ্যাঁ 68,000 গ্রাম 400 থানা, আমার ভাই সম্বন্ধে সকলেরই জানা। ভাই বোঝো তো বাবু, একটু চাও একটু করো নুরুল ভাই রাও।
ওস্তাদ ভাই প্লাস্টিক গানের সাথে।
আমাদের এই ময়মনসিংহের ভালুকা থানার আমাদের বলা চলে গ্রাম্য এলাকার কথার ছন্দে মানুষকে সবসময় আনন্দ দিয়ে কবিতা গানে মিলিয়ে কথা বলে আমাদের রিপন ভাই আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আসছে। আমরা তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। রিপন ভাইকে অবশ্য যারা আমার অনেকে আমার পেজের একটা ভিডিওতে দেখেছিল, কয়েক মিলিয়ন বোধহয় ভিউ হয়েছিল। সেটা ছিল শফিক ভাইয়ের নির্বাচনী এলাকা কিশোরগঞ্জের কটিয়াদি পাকুন্দিয়া। আমরা
হ্যাঁ, পাকুন্দিয়া।
পাকুন্দিয়া একটি সমাবেশে গিয়েছিলাম। আজকে আবার রিপন ভাই আসছে আমাদের সাথে দেখা করতে। আমরা তার উত্তরোত্তর সাফল্য এবং মঙ্গল কামনা করি। একই সাথে তার ছন্দের মাধ্যমে তিনি দেশের বাস্তবতা তুলে ধরেছেন। আগামীতে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে গণ অধিকার পরিষদের এই যে আমাদের পাশে কিশোরগঞ্জের প্রার্থী, কিশোরগঞ্জ কত?
শফিকুল ইসলাম শফিকুল,
কিশোরগঞ্জ 2।
2 আসনের প্রার্থী শফিকুল ইসলাম শফিক ভাই সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা নিজেরা অংশগ্রহণ করবো এবং আমরা বলেছি যে আমাদের যদি কারোর সাথে জোটও হয় আমরা আমাদের দলের মার্কা ট্রাক মার্কা নিয়ে অংশ নেব। সুতরাং আপনারা আমাদের দলের সাথে থাকবেন, আমাদেরকে সমর্থন করবেন এবং ট্রাক মার্কায় ভোট দিবেন
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শফিকুল ইসলাম।